Hey guys, good morning, welcome back to my channel Alor Family. তো বন্ধুরা, Alor Family চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা। তো এসেছি বাড়িতে, কালকে রাত্রে এসেছি, আর ফোনের চার্জারটা নিয়ে আসতে ভুলে গেছি, ফোনে একদম চার্জ নেই, জানি না কতটুকু ভিডিও করতে পারবো। তো কালকে রাত্রে বলতে কি সন্ধ্যার দিকে এসেছি, তোমাদের সঙ্গে কোনো কিছুই শেয়ার করা হয়নি। তো ঠান্ডা লাগছে, আজকে প্রথম চাদর ওড়ালাম আর কি শরীরে, তো ভালোই ঠান্ডা ঠান্ডা লাগে সকাল বিকেল এখন। তো কি বলবো, বড়রা অবশ্যই প্রণাম নেবে আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো সম্পূর্ণ ব্লগটার সঙ্গে জুড়ে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা দেখো এই ফুলগুলো দারুণ হয়েছে না দেখতে? মানে আমাদের যে রাস্তাটা থেকে বের হই তো রাস্তার ধারেই পাশের বাড়ির লোক লাগিয়েছে, অপূর্ব হয়েছে দেখতে। আর এই হচ্ছে আমাদের গ্রাম বাংলা আর কি। তো আমাদের গ্রামে সরি আমাদের গ্রামটা অত্যন্ত সুন্দর দেখতে, চারিদিকে দেখো সবুজে সবুজ, আর সূর্যি মামা উকি মেরে উঠেই গেল। তো সোনালি ধানের ছটা পড়েছে, দারুণ লাগছে দেখতে, অপূর্ব। অর্ধেক পাশে দেখো কুয়াশা ভেজা রয়েছে এখনো, আর অর্ধেক পাশে দেখো রোদের ছটা এসে পড়েছে, দারুণ লাগছে দেখতে। তো আমি জানি না তোমাদের এদিকে এরকম আছে কিনা, তো দেখো আমার গ্রামটা আর উপভোগ করো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা, কেমন লাগলো আমার বাপের বাড়ির গ্রাম বাংলা? তো ভীষণ সুন্দর, চতুর্পাশে সবুজে সবুজ। তো আমি যেখানে থাকি মানে আমার বাড়ি, সেখানেও কিন্তু এই একই রকম দৃশ্য, আর এখানেও কিন্তু সেম একই রকম দৃশ্য, দারুণ লাগে দেখতে। তোমাদের একদিন আমি বলেছিলাম আমি খুব হ্যাপি যে একই জায়গায় আমার বাড়ি, মানে একই জায়গার মধ্যে এমন, এখানে যেমন জায়গা ওইখানেও ঠিক সেরকম জায়গায়। তো সেজন্য আমি খুব হ্যাপি। তো যারা গ্রামে থাকে তারা বোঝে যে গ্রামের পরিবেশটা কত সুন্দর, কত সুমধুর, দারুণ লাগে দেখতে।
তো সকালবেলা উঠে তো কোনো কথাই হবে না। তো চলো সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো।
এই দেখো দুটো ক্ষেতের মাঝখান দিয়ে একটা আল চলে গেছে। ছোটবেলায় এদিকে খুব দৌড়তাম, বড় হয়েও হাঁটাচলা করতাম। আর মা আর মেঘা রাস্তা হাঁটছে। মেঘার ফুলাতা জামা আনেনি তাই গামছা পরেছে। তো বাঁধাকপি কেটেছি আর হচ্ছে লাউ, আর এদিকে ভাত হয়ে গেছে। তো রান্না
কাজ নেই আর কফি প্রতিদিন ধর
হাই বন্ধুরা, আমাদের আলো বনু সিরিয়াস হয়ে গেছে, এখন হসপিটাল নিয়ে যেতে হবে।
গন্ধ হয় না। মোর পরে এত ঘামে আর এত জল খায় না, ওর আবার জামা কাপড় আমি গন্ধ পাই না।
জল ঢালছে একজন।
হে মা,
হ্যালো বন্ধুরা, তো আজকে আবার চলে এসেছি বৈশাখীতে খাওয়ার জন্য। খাওয়ার ইচ্ছে নেই কিন্তু তবুও খাই। তো যাই হোক, তো চলো খেতে তো চলে আসলাম। এখন এক একজনে তোমাদের খাওয়ার নমুনা দেখিয়ে দিচ্ছি। চলো প্রথমে এই দিদিকে দিয়ে স্টার্ট করি। তো দেখে জানিও কেমন হয়েছে। আমাকে দেখলে না, মানে ভিডিওটা যদি দেখে এমন পিটান পিটাবে আমাকে, জানি না কি বলবে। তো don't mind please, কিছু মনে করো না দিদিভাই। তো ও কিন্তু মানা করছিল দেখতে আলো ভিডিও করিস না। আর এই যে ইনি একজন খাচ্ছেন, ইনিরটা মনে হয় নেওয়া হয়নি। আর এনার এনার এসে মুখের আকৃতিটা একটু দেখিয়ে দিই যে ইনি কিভাবে খাচ্ছেন। তো চলো দেখানোই যাক। ইনি তো দেখলে মানে আমাকে কি বলবো, মানে চিবিয়ে চিবিয়ে খাবে, আমার মাথাটাই উনি চিবিয়ে খাবে। তো চলো কেমন লাগছে। আর আমাদের তো মানে রোজ দিনের আড্ডা, তো অনেকেই হয়তো ভাববে যে প্রতিদিন বেশরমের মতো হোটেলে এসে খায়। তো যাই হোক, আমরা খেতে ভালোবাসি, কে কীভাবে ভাবুক তাতে কোনো কিছু যায় আসে না। মানে আমরা খেতে ভালোবাসি, খাবো। এখন কে বেশরম ভাবলো, কে কি ভাবলো সেটা নিয়ে আমাদের মানে কোনো রকম মাথা ব্যথা নাই। আর আমি প্রত্যেক দিন উল্টো সাইডে বসি, আর আমার মুখটা যখনই দেখাতে যাই তখনই এই যে বাইরের থেকে আলোর একটা ঝটকা আসে, আমার মুখটাই দেখা যায় না। আর এই যে আরেকজন এখন বসবেন, ইনি একটু বাইরে গিয়েছিলেন, তো বাইরে বলতে বাজারে। তো চলো এই দিদি ভাইয়ের
সবারই খাওয়া শেষ, পাত থাকা। ইনি বাবার মানে কি ডবল ডবল খায়, লোভ দিবে পেট বিষ করবে এলা।
আলো আলো বলে পাইছে
কাই মই খাবারে না, মই পাইছি নাই, মই পুরি খাবারে পাইছি
পনেরো টাকা সরিয়ে হাওয়া দিয়ে কি ঝাল হচ্ছে আজকে।
আর যত আমরা চাটিয়ে না, মানে চাটা চাটি করলে ইয়ে হয়।
হ্যাঁ সেই ঝাল হচ্ছে। ওই একটা সস নিয়ে চাটি আসুক আসুক।
সস আছে না, ওই হাত ধুছেন রে তোমরা?
সবগুলো বসে আছে, হাতটা কোথায় ধুই?
ওটি উমাই থালে দিছং, এইটা ওটি ধই কোনায় খানি ধই।
তো চলো এই দিদিভাইয়ের খাওয়ার স্টাইলটা একটু দেখিয়ে দিই। মানে ইনি দেখলে যে আমাকে কি করবে এই ভিডিওটা দেখো দেখো কারবার, মানে কি যে বলবো। ভিডিওটা তো অবশ্যই দেখবে, আমার ব্লগ তো প্রত্যেক দিনই দেখে আমি জানি। মানে হয়তো ফোন করে বলতে পারে আলো তুই এটা কি করেছিস, মানে কি আর বলবো। তো যাই হোক দিদিভাই ফোনেই সরি বলছি, লোকের মনোরঞ্জনের জন্য এতটুকু করলাম আর কি। প্লিজ don't mind, কোনো রকম মাইন্ড করো না, ঠিক আছে? তো স্বপ্নাদি তো চেটেই যাচ্ছে চেটেই যাচ্ছে, ইনার আর চাটা শেষ হয় না, যেখানে যায় সেখানে শুধু চাটে চাটে। তো দেখো থালের মধ্যে কতগুলো সস নিয়েছিল সেগুলোই আর কি চেটে চেটে খেলো। আর এই দেখো মানে কি বলবো, জিভের রং একদম লাল বানিয়ে ফেলেছে খেতে খেতে। তো যাই হোক ভিডিওটা দেখার সময় আমারই নিজেরা নিজেরই হাসি পাচ্ছে আর কি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন চলে যাবে একটু পার্লারে। তো দেখো তুলি দিয়ে ভ্রু প্লাক করতে বসে গেছে, তারপরে হচ্ছে আমি করব, তারপরে করবে হচ্ছে স্বপ্নাদি। তো তিনজনই কালী পুজোর জন্য ভ্রু প্লাক করে চলে আসবো স্কুলে।
একটা দোকানদার তুমি যাম বৌদি বম লাগলে নেন, আমার জীবনে না
হ্যালো বন্ধুরা, তো দেখো ভুরু প্লাক করে এসেছি, আর এখানে একটা নিউ পার্লার খুলেছে স্কুলের ময়দানে।
তো বন্ধুরা ভ্রু প্লাক পাঁচ টাকা করবে নাকি, করলে চলে এসেও আমার ব্লগ অনুসরণ করতে করতে। তো যাই হোক স্কুল থেকে সোজা চলে আসলাম হচ্ছে এখন বাড়িতে। বাড়িতে এসেই মানে কাজে লেগে পড়েছি, মানে কাজ ছাড়া আর কি আছে। দেখো উঠোনটা আমি মানে সপ্তাহে সপ্তাহে লেপি, লেপলে কি হবে, লবণ দিয়ে লেপা হয় তাও এরকম অবস্থা। তো উঠোনে যে ঘাস টাস হয়ে গিয়েছিল সেই ঘাস টাসগুলো উঠোবো। আর হচ্ছে দেখো টায়ারগুলোর অবস্থা একদম বিশ্রী করে রেখেছে উঠোনের অবস্থাটা। তো মেঘার বাবাকে বলছি যে টায়ারগুলো সরিয়ে দাও সরিয়ে দাও, ও আর সরালো না। তো যাই হোক আমি বাধ্য হয়ে আর সরিয়ে ফেললাম। আর যা জঙ্গল টঙ্গল মানে বের হলো টায়ারের নিচ থেকে সবগুলো একটা বস্তায় ঢুকিয়ে নিলাম। এখন দেখবে লেপা মোছার পর আমার উঠানটা কত সুন্দর লাগে। তো এই জঙ্গলগুলো এখন বাইরে ফেলিয়ে দিয়ে আসবো। আর বাইরেটাও আমি পরিষ্কার করেছি, সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না। আর এই দেখো কতগুলো লবণ ঢেলে নিলাম এক প্যাকেট। তো প্রত্যেক সপ্তাহে লবণ দিয়ে লেপা হয়, জানি না তবুও কেন জানি না, বারবার জানি না বলছি, তবুও কেন মানে এই কেঁচুর উৎপাতটা কমছে না। তো আমার না খেয়ালই ছিল না, আমি গাছের গোড়া টোড়া সব লবণ জল দিয়ে মুছলাম আর কি। পরে না আমার এই গাছের গোড়াগুলো পচে যায়, মানে মরে যায় লবণের সাথে। তো যাই হোক মনে হচ্ছে না হবে। তো আমি লেপা মোছা শুরু করে দিয়েছি, কারণ আমার পুজো আছে সোমবার দিন। সোমবার দিন তো কাজের চাপ থাকবে, সেদিন তো আর এত ভালো করে মুছতে পারবো না, সেদিন শুধু এমনি এমনি জল দিয়ে একটুখানি ঘষে নিব। আর আজকে একটু মানে কোথায় কি হলো না হলো সেই মানে ভালো করে লেপছি আর কি। আর সোমবারে তো লেপতেই হবে, আমাদের মধ্যে তো উঠোনে পুজো করে, তোমরা তো জানোই যারা যারা রাজবংশী আছো, তো উঠোনটাও সেদিনও লেপবো সোমবারে, আর আজকেও লেপে নিচ্ছি। তো চলো আমাদের আমার লেপা মোছা শেষ করে কলে পাড়ে যাই। কলে পাড়ে গিয়েই দেখি একটা মাছ চলে এসেছে। তো মাছটা তোমাদের দেখাবো। দেখো এখন আমার উঠোনটা দেখতে কত সুন্দর লাগছে, তাই না? তো দেখো মাছ এটা মানে কি বলবো, কোথা থেকে এসেছে জানি না, হয়তো নালা থেকে এসেছে।
কলে পাড়ে জানি না একটা কোথা থেকে মাছ এসেছে। তো জলের ট্যাঙ্কি আছে পিছনে, মানে জল যেদিক দিয়ে যায় আর কি, তো হয়তো সেখান থেকে এসেছে নালা দিয়ে। যাই হোক, এখন কয়েকটা জামা কাপড় সেগুলো কেচে দিব। অনেক কাজ করেছে বন্ধুরা, তোমাদের সঙ্গে কোনো কিছুই সেরকম ভাবে শেয়ার করলাম না। তো চলো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো।
তো মা বাবা গিয়েছিল দিদির বাড়িতে, দিদির বাড়ি থেকে এখানে আসলো জমিটা দেখতে। তো বাবা সার ছিটাচ্ছে আর মা একটু লাউ শাকের আগাল নিল। তো লাউ শাকের আগালগুলো একদম নষ্ট হয়ে গেছে। আর দেখো রাত্রে দেখাচ্ছি আমাদের দীপাবলির লাইটিং। তো দীপাবলির লাইটিংটা করেই নিলাম। গরিবের দীপাবলির লাইটিং আর কেমন হবে বন্ধুরা বলো তো, কেমন হয়েছে অবশ্যই জানিও। তো এইখানে একটা ডিজে লাইট লাগিয়েছি। আমার ফোনের মানে লো লাইট ক্যামেরাটা বেশি ভালো নয়, ভালো নয়, সেজন্য আর কি ভালো উঠছে না। আর মেন লাইট অফ ছিল, শুধু এগুলোই জ্বলছিল। তাই দেখো কত সুন্দর লাগছে দেখতে। মানে রাত এখন হয়তো নয়টা বাজে, হ্যাঁ নয়টাই বাজবে। তো এখনই মানে এই আলো দিয়েই একদম গোটা ভারী আমাদের আলোকিত আলোকিত হয়ে গেছে। তো কেমন লেগেছে অবশ্যই জানিও আমাদের দীপাবলির লাইটিং। এটা পেয়ারা গাছে দিয়েছে ডিজে লাইটটা।
কেমন লাগলো আমাদের সাজানো ছোট বাড়ি, সেজন্য ছোট ছোট জিনিসপত্র যতটুকু হয় আর কি। তো যাই হোক, মেঘার বাবা নিয়ে আসলো হচ্ছে উম এই যে বড়া আর হচ্ছে উম বারো ভাজা, আর আমি মাছ ভাজা বসিয়েছি, মাছ ভাজাও হয়ে গেছে, মাছের এখন ঝোল বানাবো। তো এখন রাত্রি সাড়ে নটা বাজে, আর মেঘা এই যে মানে আমার মশলার কৌটোগুলোতে খেলছে আর মশলাগুলো নিচে ফেলে দিচ্ছে, অত্যন্ত পাজি হয়েছে, কি বলছি, অত্যন্ত পাজি হয়েছে। তো চলো। তো বন্ধুরা দেখো বড়ার মধ্যে চুল ভিতরে গেঁথে আছে, দেখছো? আর খাবো না আমি বড়া এখন।
তো বন্ধুরা দেখো মচমচ করে একদম মাছগুলো ভেজে নিয়েছি। কয়েকটা মাছ মানে দু তিনটা মাছ ভাজা খাবো, আর হচ্ছে বাকিগুলো ঝোলে দিব। তিনটা মাছই ঝোলে দিব, কারণ তিনজনের জন্য তিনটা। আর তিনটা পুঁটি মাছ ছিল, সেই তিনটা পুঁটিও দিয়ে দিয়েছি। তো সিম্পল করে শুধু মাছের ঝোল করলাম। এখানে মানে আদা, পেঁয়াজ, তারপর হচ্ছে জিরে একটু ঘষে দিয়েছে, আর পেঁয়াজ আর তেজপাতা আর একটা শুকনো লঙ্কা সোমবারে দিয়েছি। বা সিম্পল করেই রাত্রের খাবারটা মানে জমে যাবে আর কি। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার আগামীকাল ঠিক দুপুর দুটোয়। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।